তুমি যে ওদিন পঞ্চাশ হাজার টাকা আনলা, টাকাটা কো? টাকা দাও, টাকা লাগবে।
কবে টাকা আনছিলাম তোর কাছ থেকে?
তুমি জানো, আমি জানি।
আসলে আমি টাকা আনছিলাম।
পাঁচ ছয় মাস আগে যে পঞ্চাশ হাজার টাকা আনছিলা, চেক লিখে দিছিল। আম্মু জানো না, আব্বু তোমাকে জামাই তিন দিন আগে স্ট্রোক করছিল, হসপিটালে নিয়ে গেছিলাম, বলছে যে হার্টে তিনটা রিং বসাইতে হইব। আম্মু টাকাটা দিতে বলো, আমার জামাইয়ের হসপিটালে নিয়ে যাই, অপারেশনটা করতে হবে তাড়াতাড়ি। তুমি কি চাও যে আমার জামাই এই বয়সে মরে যাক, আমি বিধবা হয়ে যাই? আব্বু টাকাটা দাও। আমা কও না, দাও।
এই দেখ কিরে।
ভালো হয়ে গেছে বই পাওয়ার পর জামাই।
হুম,
পয়রা ব্যথা পাইছো?
তুই ব্যথা হয়েছে মানে?
ব্যথা পাবো কা?
হাট না রিং বইতেইব।
হ্যাঁ
হ্যাঁ,
একটা এনে পাবো আর একটা এনে পাবো।
কি আসলো? আরে ভাইয়া কেমন আছো?
এই তো ভালো আছি,
তুমি হঠাৎ করে?
আসছি, একটু জরুরি দরকার আছে।
আচ্ছা বসো।
তোর জামাই কো?
ও তো রুমেই আছে। ভাইয়া কোনো সমস্যা?
না, কোনো সমস্যা না, ডাক দে।
কিছু খাইছো?
এত কথা বলিস না তো, তোরে যেটা বলছি সেটা কর।
কই তুমি? হইছে?
ভালো আছেন জামাই? বসেন।
বেরিয়ে গেছে, অফিসে যাইতে
আচ্ছা যান, পাঁচ মিনিট একটু বসেন, দুইটা কথা বলি।
বলেন।
আসলে যে কাজের জন্য আসছি আর কি, ওই আমার কিছু মাল আসছে, তো হঠাৎ করে পঞ্চাশ হাজার টাকা শর্ট পড়ছে, টাকাটা যদি দিতেন আমি আবার কয়েকদিন পরে দিয়ে দিব।
যাওয়ার সময় অফিসে দেখা করেন, যাওয়ার সময় অফিসে দেখা করেন, চেক লিখে দিয়ে উনি উঠে নিয়ে, ঠিক আছে?
নগদ নাই?
ক্যাশ টাকাটা রাখি না,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?
আচ্ছা লাঞ্চ করে নিও। কিছু খাইবা?
না কিছু খামো না, থাক, আসি, টাকাটা খুব জরুরি দরকার আমার।
আম্মু, আম্মু,
কি রে তুই আইছস?
হ ফোন দিছিলা কেন?
আরে আমি ফোন দিইনি, তোর বাপে দিছে। এই কই তুমি? এই মাই আইছে।
আসসালামু আলাইকুম।
ভালো আছস?
এই তো আলহামদুলিল্লাহ, তুমি
আছে, আল্লাহ রাখছে।
তো কিসের জন্য ডাকলা?
ডাকছে কি, আসলে হঠাৎ করে আমার কিছু টাকার দরকার পড়ে গেছে। এই তোর জামাইয়ের থেকে দুই লাখ টাকা নিয়ে দে আমারে, কদিন পরে দিয়ে দেবো মনে।
দুই লাখ টাকা?
হ্যাঁ দিয়ে দেবো, আবার কদিন পরে দিয়ে দেবো।
এত টাকা তার জন্য?
এত টাকা কই? তোর জামাইয়ের কাছে দুই লাখ টাকা কোনো ব্যাপারই না, সামান্য টাকা।
ওদিন ভাইয়া যায় পঞ্চাশ হাজার আনছে।
কি তোর ভাই আবার টাকা আনছে কেন?
কি বলে মাল ছাড়াইবো, মাল আইছে।
কি এর মাল আইছে? হুদা মিথ্যা কথা কয়ে টাকা নিছে।
আচ্ছা আব্বু থাকো তাহলে, আমি আসি। হ্যাঁ, আমার আবার একখানে যাইতে হইব।
শোন, বিকালে আইতেছি, টাকাটা রাখিস।
বলো। আচ্ছা বল মনে, আসি আমি।
বল মনে না, টাকাটা রাখিস।
তোমার পোলা কি ভালো হইব না? দুই দিন পর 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 যায় মাইয়ার বাসাতে টাকা লইয়া হে কি লেগা? হ্যাঁ কও না কিছু?
জিগাইতে পারো না তুমি?
আমি জিগালে তো কাজ আছে দেখি তা নি নাকি?
আমি তো জানিই না, তুমি জিজ্ঞেস করে দেখো।
তোমার জানাইছি তুমি কইতে পারো না তোমার পোলা?
আসসালামু আলাইকুম।
ভালো আছস?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছো? বসো।
তো জামাইরে ডাক দে।
আসো বসো, কিছু খাও, কি খাইবা?
দরকার আছে, কিচ্ছু খামো না, ডাক দে।
কই তুমি শুনছ?
আসসালামু আলাইকুম আব্বা।
ভালো আছো?
দাঁড়ান, এই যে এনে চেক আছে দুই লাখ টাকার, উঠে নিয়েন ব্যাংকের থেকে।
আচ্ছা ঠিক, তাহলে আসি। হ্যাঁ,
নাস্তা করে যান।
না না, খুব তাড়া আছে। ঠিক আছে তাহলে থাক। হ্যাঁ আসি আসি।
জামাই যাইও।
আচ্ছা।
আব্বু টাকাটা সময় মতো দিয়ে দিও,
আসলে একটা ব্যাগ কল যা
মনে থাকে যেন।
শোন, তোর ভাই এলে টাকা পয়সা দিস না,
যেভাবে আমার কাছে এসে তো চায় না, আমি জিজ্ঞাসা করলে বলে এমনিতেই আসছি। দুলাভাইকে দুলাভাইকে রাখ দে,
কবি টাকা টুকা নাই।
মানা করে দিও।
পণ্ডিত।
এই কই তুমি? এক গ্লাস পানি আনো তো। উফ,
এই নাও।
খুব ক্লান্ত লাগতেছে শরীরে,
ভাইয়া তুমি ফোন ধরো না কেন? সমস্যা কি তোমার?
একটু ব্যস্ত আছি রে বই নিলে ফোনটা ধরতে পারি না।
তোমার কি ব্যস্ত? হ্যাঁ তোমার কতগুলো ফোন দিছি, তুমি দেখো তো ফোনটা বের করো।
এত ব্যস্ত এত ব্যস্ত যে পানিটা খাইতে বইছি, মনে কর ফোনের পর ফোন আইতেছে, ধরতে পারতাছি না বই।
বাদ দাও, টাকা দাও।
কিসের টাকা জানো?
কিসের টাকা মানে? কিসের টাকা মানে কি? তুমি যে ওদিন পঞ্চাশ হাজার টাকা আনলা, টাকাটা কো? টাকা দাও, টাকা লাগবে।
কবে টাকা আনছিলাম?
তুমি জানো, আমি জানি।
তোর কাছ থেকে আসলে আমি টাকা আনছিলাম
পাঁচ ছয় মাস আগে যে পঞ্চাশ হাজার টাকা আনছিলা, চেক লিখে দিছিল, অফিসে যাইয়া চেকটা নিয়ে আসছিলা, টাকা দাও।
পাঁচ ছয় মাস আগে অফিসে গেছিলাম। আমার জামাই কি কয়, মাথা কি ঠিক আছে? সকালে কি আবল তাবল কিছু খাইছোস?
দেখো ভাইয়া, তুমি যদি এখন টাকাটা না দাও না, তাহলে আমি এই সংসারের ভিতরে আগুন লাগাই দিয়ে আইটা যাবো।
কেন রে চিল্লায়? ও তুই আইছস? আচ্ছা কত কত
আব্বা শোনো শোনো, টাকা দাও, তোমার জামাই টাকা লাগবো।
টাকা? কি টাকা?
কি টাকা মানে? দুই মাস আগে না তুমি দুই লাখ টাকা আনলা, তোমার জামাই না চেক লিখে দিল। টাকা দাও, আয় ভাইয়া টাকা দাও।
আব্বা এটি কি কয়? আমার কাছে এক কইতেছে বলে পঞ্চাশ হাজার টাকা পায়, ওর তোমার কাছে কইতেছে দুই লাখ টাকা পায়।
তোর কি জ্বর টর আইছে নাকি? না।
কি বলতিছো?
ভাইজান ভালো আছেন?
আর জামাই বহ।
এই
জামাই
এই কি হইছে?
কি হলো
এই আম্মু জানো না, আব্বু তোমাকে জামাই তিন দিন আগে স্ট্রোক করছিল, হসপিটালে নিয়ে গেছিলাম, বলছে যে হার্টে তিনটা রিং বসাইতে হইব।
জামাই?
আম্মু টাকাটা দিতে বলো, আমার জামাইয়ের হসপিটালে নিয়ে যাই, অপারেশনটা করতে হবে তাড়াতাড়ি। তুমি কি চাও যে আমার জামাই এই বয়সে মরে যাক, আমি বিধবা হয়ে যাই? আব্বু টাকাটা দাও। ও মা কও না।
তুমি ব্যবস্থা করো না, জামাইয়ের অবস্থা খারাপ।
ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া টাকাটা দাও, আমার জামাইয়ের অপারেশনটা করে।
হুম,
তুমি কি চাও তোমার একমাত্র বোন বিধবা হয়ে যাক?
তোমার না কালকে টাকা আসছে, ওখান থেকে কিছু দিয়ে দাও।
ও ভাইয়া দেও না।
হ্যাঁ
তোর কাছে টাকা থাকলে দেস না কেলিগা, দেওস না, জামাইয়ের অবস্থা খারাপ।
এত কথা কাউকে তোমরা
তোমরা কি চাও যে আমার জামাইটা মরে যাক?
চিন্তা করছিলাম আরো ছয় সাত মাস পরে টাকাটা দিব, ওখানে মরা লাগলো, এই নাই আমার বাড়িতে মরতে আইছে।
ও ভাইয়া কিছু কইতাছো?
হাত পাটা একটু ডলা দে, একটু পানি আনো তো জামারি।
পানি দেবো
এই শুনছো,
এক কাজ করো, ওই আমার ডুয়ারের চেক আছে, চেক নিয়ে এসো যাও।
না।
একটু তাড়াতাড়ি যান না ভাবি।
চালু যাও বৌমা।
ও ভাই একটু ধরো না।
জামাই, আ জামাই তুমি খারাপ রেছো কেলিগা?
তা খাড়াই থাকবো না কি করবো, নাচবো হন।
দইরা হসপিটালে নাস্তা কেলিগা, রিং বহাইতে টাকা দে চালু। তুমি খারাপ রেছো কেলিগা? হ্যাঁ
এলো এনে চেক সই করা আছে, এমন বয়াইল।
আব্বা দেও না তুমি তাড়াতাড়ি।
এই এই কথা বলো না।
এ ধর, হাসপাতালে লই তুইব, বইয়া রইছে।
ও মা, আব্বারে কও না, দাঁড়াই রইছে এখনো।
আল্লাহ শালার দুষ্টা কবাইলা, মরণের আর জায়গা পাই নাই। রাস্তার মধ্যে দুষ্টা খায় বইরা মইরা থাকতি, টাকাটার দেওয়ান লাগতো না। মনে করছিলাম দুই তিন বছর ঘোরামো, তারপরে এমনি ভুলে যাবো গা। আল্লাহর মধ্যে ছেড়া মালিককে আল্লাহর মতো আজরাইলের লগে কন্ট্যাক্ট করে লইছে। হ্যাঁ তো তোমার বাবা দিতাছি টাকা। হ্যাঁ এদিকে
চেকটা কই?
বডি আইনা আমার কলিজাটা ভার, এটার ভিতরে রাখছি। চেক চেক কই থাকে জানোস না?
আলমারির ভিতরে দেখো।
কয়টা টাকা পাস এর লিগে মনে করো আমার কাছে আয়া সকালবেলায় জ্ঞান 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 শুরু করছো।
আম্মু আমি কি ইচ্ছে করে চাইতে আইছি কও? তোমরা কি চাও না যে আমার জামাইটা বাঁচুক?
ব্যবসা বাণিজ্য খারাপ
হয়েছে, কান্দাকাটির দোকান বন্ধ করেলা। টাকা দুই লাখের লেগে স্টক করছে।
মনে হয় তো এমনই হয়।
হুম, স্টক করানোর সময় কমায় পায় নাই গা। ঘুমের মধ্যে করতে পারে না স্টক।
কি কও তুমি এগুলা অলক্ষী কথাবার্তা?
সারা দুনিয়া ভালো হেনে স্টক করলো, স্টক কোম্পানির লগে ডিট করে লইছিল।
চুপ করবা?
আর তুমি কথা কো না তো, তুমি অতিরিক্ত কথা বলো, তুমি চুপ থাকো।
তোরা ইষ্ট করলো তো করে এরকম ঘরের ভিতরে হয়ে রেখে দিস কয়া দিলাম। ধর হাসপাতালে নিতে পড়া টাকা লয় কেন বয়ে থাকলে হইব?
যাও তো তোমরা।
আব্বা দেও না।
সত্যি সত্যি হয়েছে নি?
দেখছো আম্মু,
আরে বাবা দেন না।
আইলে তো সুস্থ মানুষটা, আইয়া দাব দুবাই করে
অসুস্থ তার কি আত্মাও আছে? হ্যাঁ, মানুষ আজকে সুস্থ কালকে অসুস্থ।
তিন দিন আগে স্ট্রোক করছে, শোনো নাই তুমি?
মরে নাই কে, তিন দিন আগে স্ট্রোক করে মরে যেত গা, দাফন কাফন করে আইতাম।
আরে কি বলো তুমি এগুলো?
আরে এমনি টাকা পয়সা নাই, এখন কত পঞ্চাশ হাজার টাকা আমাকে গেল গা, বুঝছো গিয়া
আমার ঝাড়ুটা লয়ে আর দুটো বাড়ি মারি কপাল বাড়ায়।
আব্বা দেও তো, তুমি দাও। চেক সই করছো?
তুমি কি অহনো কি করো?
সব করা আছে। হ্যালো
দাও।
ওই দে কিরে।
ভালো হয়ে গেছে?
হুম,
বই পাও জামাই
পইরা ব্যথা পাইছো?
পুরে ব্যথা পাইছে মানে
ব্যথা পাবো
হাটে না রিং বইতে হইব। হ্যাঁ
একটা এনে পাবো আর একটা এনে পাবো। এই মেয়ে, টাকা আনছেন ছয় মাস আগে, টাকা দেন না কেন?
কইছে তো দিমু।
আমার পয়লাই সন্দেহ হয়েছিল,
সন্দেহ ছিল না? চার মাস হয়ে গেছে, কইছেন ছয় দিন পরে টাকা দিবেন, কেন দেন নাই?
আমার এই লেগে প্রথমেই সন্দেহ হয়েছিল। সারা দুনিয়া থুয়া হেনে এই স্টকের ভাগটা পড়ে গেল গা।
মুখ মুচ্ছা যায় ভাই বাসার থেকে। জীবনে কোনোদিন আপনাকে দশ টাকা দিব না। এক মাস ধরে ফোন দিতেছি, আপনার ফোন ধরে না, হ্যাঁ ফোন ধরে না,
একটু ব্যস্ততার ভিতরে থাকি দিয়ে ফোনটা ধরা হয় না, এই জন্য এরকম নাটক করতে হইব।
ব্যস্ত থাকে ভাবি।
কিসের ব্যস্ত থাকে? সারাদিন টই টই করে ঘুরে আর বাসার মধ্যে টাইম মতো গিলে আবার বাইরে যায়। খোঁচাও কে? হ্যাঁ, অতিষ্ঠ হয়ে গেছি তুমি যন্ত্রণায় পুরা ঠেকে গেছি এই বাসাটার ভিতরে ঢুইকা আমি।
তুমি আল্লাহর মধ্যে পক্ষে
কোন হালার পুতের পক্ষে না, আমি তুঙ্গ বিপক্ষে।
আরে আব্বা আমার রড সিমেন্টের ব্যবসা ধরাই দিছে, এই ব্যবসা লেগে টাকা আনছিলাম।
ওর একটা দিয়া লই, পরের মেয়ে দা আইনও ফাইসা গেছে গাছের এটা।
ব্যাংকে দৌড় দাও, আগে টাকাটা উঠা, আমি এনে খাড়াইছি।
আচ্ছা এই কাজটা আর করো না।
আর যে ঘরের ভিতরে একটা বউ আছে আর হেরাও মনে থাকে না, বন্ধু বান্ধব টই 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 করে ঘুরে আর খায়।
আব্বা ব্যাংকে ফোন দাও না।
বসেন এনে, এই যে
আব্বা ব্যাংকে ফোন দাও, টাকা পয়সা যাতে না দেয়।
তুই কথা কইতে থাক, যা যা কথা কইতে থাক, হ যা।
হ্যাঁ ব্যস্ত রাখ না। এদিকে এসেন জামাই, শুনেন জামাই।
বসেন। এ না এমন স্টক করুন, একত্রিশটা রিং পরাইতে সব টাকা আপনাকে দেওয়া লাগবে।
ঠিক গেছি তো বোন বিয়ে দিয়ে এখন।
হ্যাঁ বস আছে একটা পাস হোক।
আমার অ্যাকাউন্টে তো টাকাই নেই, পাঁচ শুরু করতে।
আচ্ছা
গতকালকে একটা পাঠিয়েছিল তো সব দিয়ে দিছি।
তাহলে চুপ করে বসে থাক, এত গামাস কে?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ডিবিএল থেকে? জি জি, আমি নাজির হোসেন বলছিলাম। জি, চেকটা পাস করে দেন। Thank you.
দেখছো আব্বা কি মিথ্যা কথাটা কইল?
দিয়ে দিছি।
নাজির সাহেব বলে।
শালার মধ্যে বিশ হাজার নাজির সাহেব হয়, উজির সাহেব হয়, হাজির সাহেব হয়, ফাজির সাহেব হয়,
দাঁড়া আপনার মোবাইল সুবাই আবার পানি খান। আবার সাহেন দিমনি টাকা। আমা আসি।
বুঝলাম না,
কত বড় বান্দর চিন্তা করছাস?
আমি একটা জিনিস বুঝলাম না, ও যে বাটপার এটা মায় বুঝবো না? বুঝছে, সাপোর্ট করতেছে।
মা ঠিকই বুঝে, তুইও বাট পার, তোর বাপও বাট পার।
চাইছিলাম কি আব্বা টাকাটা আরো পাঁচ সাত মাস ঘুরে পরে দিব, দিতে পারলাম না আব্বা।
আমি চাইছিলাম তিন চার বছর পরে দাম,
এটাই ভালো হইতো আব্বা, ওর কি টাকার অভাব আব্বা?
শালার বুদাম করছে বড় বান্দর।
ও বান্দর তো ভালো কথা, তোমার মাইয়া তোমার মাইয়া নাটকটা শুরু করে দিছে, কি সুন্দর নাটক করলো দেখছো কি কইছে একলিয়া, এটা আমার এইখানে একটা রিং বসামো, এখানে একটা রিং বসামো, তার মানে টাকাটাই ওর কাছে সব কিছু।
হুম, মাইয়া ভাল করবো।
ওর লগে পারবো?
আমার মাথায় কিছু খেলতেছে না আব্বা।
পারবো ঠিকই, মাইয়া এই বাটপারি তুঙ্গ লগে শিখছে, তুঙ্গ লগে আসছিল না, আমার ভালো মাইয়াটার খারাপ বানাইছো।
শয়তান কমিটির চেয়ারম্যান। আর তোর মায়, তোর মা হইলো বান্দর কমিটি আছে না, বান্দর কমিটির।
কি? হ্যাঁ
তুই আয়।
আমার বাপে দেখে তোমার বিয়া করছে, অন্য কোনো বেড়া হইলে বিয়া করতো না জীবনে।
তুই আমার পেটের পোলা দেখা নাহলে বিষ খাওয়া বেড়া লেতাম।